যখন কোনো রাশির জাতক জাতিকাদের ফলাফল বিশ্লেষণ করি তখন দেখা যায় যে একই রাশির অনেক জাতক জাতিকা আছে, কিন্তু তার মধ্যে কোনো জাতক জাতিকা এক ধরনের, আবার কারুর জীবনে দুঃখই দুঃখ, আবার কারুর জীবনে আনন্দ এবং অনেক সুখ শান্তির মধ্যে আছে। এর কারণ কি? কেননা আমরা বারোটা রাশির মধ্যেই তো থাকি না, আমরা সেই রাশির মধ্যে থেকে দেখি যে সেই জাতক কোন নক্ষত্রে আছে। এরপর নক্ষত্র পাওয়ার পর আমরা দেখি যে সেই জাতক কোন নক্ষত্রের কোন পদ বা চরণে আছে। এইরকমভাবে অনেক ডিপলি বিশ্লেষণ করবার পরই জানা যায় যে সেই জাতকের জীবনে দুঃখ কেন। আরও অন্যান্য আছে, যেমন পতাকি চক্র আছে কিংবা দশা অন্তর্দশা, এইগুলো সমস্ত দিক থেকে বিশ্লেষণ করা যায়। তো আজকের দেখব যে এমন একটা নক্ষত্র নিয়ে আজকে আলোচনা করছি, যেটা হচ্ছে Chitra Nakshatra. একদিকে কন্যা রাশি, অন্যদিকে তুলা রাশি। এই দুই রাশির মধ্যে যে সংযোগ করছে সেটা হলো Chitra Nakshatra. নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, তাই এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, যাতে প্রতিটা ভিডিও আপনারা ভিডিও হওয়ার সাথে সাথেই পেয়ে যান। চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের মাঝে, যারা আপনার এই চ্যানেল থেকে উপকৃত হয়। কন্যা রাশি এবং তুলা রাশির মধ্যিখানে যে ব্রিজ তৈরি হয়েছে বা সেতু তৈরি হয়েছে, সেই সেতুর নাম হলো Chitra Nakshatra. চিত্রা নক্ষত্রের প্রথম দুটি পদ বা চরণ এক এবং দুই যেটা, সেটা হলো কন্যা রাশিতে আছে এবং তিন ও চার চরণ বা পদ তুলা রাশিতে আছে। চিত্রা নক্ষত্রের দ্বিতীয় পার্ট যেটা আছে ভাগ, সেইটা নিয়ে আজকের আলোচনা করব। আমাদের মুনি ঋষিরা যখন নক্ষত্রের দিকে তাকিয়েছিলেন তখন সেই নক্ষত্রকে জ্যান্ত পেয়েছিলেন। আর যখন কোনো জীবিত নক্ষত্র বা জীবিত কোনো বস্তু মানুষ হয়, তখন তার মধ্যে কাস্ট থাকে, তার মধ্যে শক্তি থাকে, তার একটা ঊর্জা থাকে, তার অন্যান্য যেগুলো গুণা, তত্ত্ব, গণ, জেন্ডার, এগুলো সবই পাওয়া যায়। তো এই চিত্রা নক্ষত্রের আজকে নিয়ে আলোচনা করব যেটা, সেটা হলো এই নক্ষত্রের কাস্ট, জেন্ডার, দিশা, বডি পার্ট কি বা কোথায় এই নক্ষত্রের বডি পার্টে থাকে, তো আয়ুর্বেদিক গুণা, তত্ত্বগণ, এই সব নিয়ে আজকের আলোচনা থাকবে। আমরা জানব যে কোন সময়টা কাজ করলে আমাদের শুভ হবে এবং কোন সময় কাজ করলে আমাদের অশুভ হতে পারে। কোন কিনা দেবতাদের ভালো ঊর্জা পাওয়া যাবে এবং এই নক্ষত্র থেকে এই ঊর্জার ফলেতে বা দেবতার যে সাপোর্ট আছে, শক্তি আছে, এইগুলো পাওয়া যাবে। কর্মজীবন কীরকম শুরু করলে আপনার সফলতার চরম ঊর্ধ্বে উঠতে পারেন, আপনাদের ব্যবসা কর্মজীবন কিভাবে করলে আপনাদের এই নক্ষত্রের সাপোর্ট পাবেন এবং এই নক্ষত্রের দিক থেকে দেখা যাবে যে আপনাকে চরম সীমায় পৌঁছে দিতে পারে। আপনারা যদি প্রথম এই চিত্রা নক্ষত্রের ভিডিও দেখছেন, তবে এর আগের যে ভিডিও আছে সেটা আমি অল্প করে আপনাদের জানিয়ে দিতে চাই যে আগের ভিডিওতে কি কি আলোচনা করা হয়েছে সেটা আমি খুব অল্প করেই আপনাদের জানাতে চাইছি। দেখুন, এটা তো নক্ষত্র যে সাতাশটা আছে তার মধ্যে চোদ্দো নম্বর নক্ষত্র হলো এই চিত্রা নক্ষত্র এবং এটা দুদিকেই ভাগ করা রয়েছে, যেটার প্রথম ভাগে রয়েছে কন্যা রাশির, যেখানে দুটো পদ আছে, এবং দ্বিতীয় ভাবে রয়েছে যেটা তুলা রাশির দুটো পদ আছে। তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত থেকে ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এই টোটাল চিত্রা নক্ষত্রের দুটো পার্ট, যেখানে মঙ্গল গ্রহের ঊর্জা দুটো ভাগে ভাগ হয়েছে। কন্যার সাথে যখন থাকছে তখন, মানে কন্যা রাশির সাথে যখন আছে তখন বুধের সাথে মঙ্গল যুক্ত হচ্ছে, আবার যখন তুলা রাশির সাথে থাকছে তখন শুক্র এবং মঙ্গল যুক্ত হচ্ছে।
যেসব জাতক জাতিকাদের কথা বলার স্পিচ খুব সুন্দর হয় বা কাউকে বোঝাবার শক্তি খুব সুন্দর থাকে বা কোথাও কোনো জায়গায় ভাষণ দিতে গেলে কিংবা কাউকে কিছু বোঝাতে গেলে যাদের কথাবার্তা খুব ভালো হয়, ডাইনামিজম হয় এবং কোনো ঘটনার ডিটেলস নিয়ে যদি তারা চলে, তার অর্গানাইজড খুব ভালো তৈরি করে নিতে পারে এবং তাদের যে ভাষা, তাদের যে কথা বলার টেকনিক সেগুলো খুব ভালো থাকে। এটা হলো মঙ্গল আর বুধের যখন একসাথে যুক্ত হয় তো তখন এই জাতক জাতিকাদের মধ্যে এই ধরনের প্রভাব অনেকটাই বৃদ্ধি পায়। আবার যখন মঙ্গল এবং শুক্র যখন তুলার ক্ষেত্রতে চলে আসে তখন দেখা যায় যে এই জাতকদের খুব আর্টিস্টিক ট্যালেন্ট হয় এবং তাদের কোনো ভালো, যারা ফ্যাশনে অনেকটা ইন্টারেস্ট নেয়, যেমন ফ্যাশন ডিজাইনার হতে পারে বা ফ্যাশন শো হতে হতে পারে বা সেই ধরনের কোনো মঞ্চ তৈরি করার ক্ষেত্রে হতে পারে, এই ধরনের বিভিন্ন ক্ষেত্রেতে যারা ইন্টারেস্ট নেয় এই জাতকদের অনেকটাই এই নক্ষত্রের প্রভাব ভালো ফল দেয়। বা যারা কারোর সাথে কোনো রিলেশনে যুক্ত হয়ে যেতে পারে খুব ইজিভাবে, তো এই নক্ষত্রের দিক থেকেও দেখা যায় যে এই ধরনের জাতকরা এই ধরনের ট্যালেন্টের মধ্যেই ভালো নিজেকে তৈরি করতে পারছে। এই নক্ষত্রের সিম্বল কি সেটা যদি দেখা যায় যে একটা উজ্জ্বল ধরনের গহনা, যেমন আমরা কিনি হীরের গহনা কিনি, হীরের যে নেকলেস কিংবা কোনো সেট কিনি, সেটা কিন্তু যখন লাইট পড়ে ভীষণভাবে উজ্জ্বল হয়ে যায়। তো এই ধরনের উজ্জ্বল গহনা থেকে দেখা যায় যে এই নক্ষত্রের সিম্বল। এছাড়া আর একটা আছে, সেটা হলো মুক্ত, মুক্ত বা মতি। এই ধরনের যে স্টোন আছে বা এই ধরনের যে গহনাতে তৈরি করা হয়, এই গহনার দিক থেকেও দেখা যায় যে এটা সিম্বল। এর থেকে কি প্রমাণ হয় যে হিরে যেটা, সেটা তো একদিন কিংবা এক বছরে তৈরি হয় না পাথরের মধ্যে, বছরের পর বছর প্রকৃতির বিভিন্ন পরিস্থিতি কাটিয়ে তখন গিয়ে সেই পাথরের মধ্যে একটা হীরের তৈরি হয় এবং যখন কারিগররা সেই হিরেটা পায়, তার মধ্যে তাদের মনের মধ্যে যে একটা সুন্দর ছবি তৈরি হয়, সেই ছবিটা সেই হীরের মধ্যে তারা প্রকাশ করিয়ে তোলে এবং একটা উজ্জ্বল শাইনিং গহনা হিসাবে তৈরি করা হয়। এখানে কারিগররা চিত্রা নক্ষত্রের সাথে কোনো না কোনোভাবে যুক্ত আছে, কারণ তাদের মনের ইচ্ছা, তাদের যে সৌন্দর্য, তাদের যে একটা ছবি তৈরি করার যে ক্ষমতা, সেটা কিন্তু এই চিত্রা নক্ষত্রের জাতকদের মধ্যে একটা বহিঃপ্রকাশ দেখা যায়। এছাড়া আসছে মুক্ত বা মুক মুক্তির দিক থেকে, যে মতি তৈরি হয় সমুদ্রের নিচে এবং যে শামুকটা থাকে সেই শামুকের বিভিন্ন জলের যে ঘাত প্রতিঘাত পড়ে এবং তার মধ্যে সে সহ্য করে তার ভেতরেতে এক লালাযুক্ত রস দিয়ে আস্তে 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 সেখানে মতি তৈরি করা হয় এবং সেই মতি উপলব্ধ করতে গেলেও যারা ডুবুরি আছে তাদেরও অনেক বিভিন্ন ধরনের প্রাকৃতিক জলের মধ্যে যে ধরনের প্রবলেমগুলো আছে সেই প্রবলেমকে প্রতিঘাত করে সেই মুক্ত বা মতিকে তারা উদ্ধার করে নিয়ে আসে এবং সেটা যখন কোনো কারিগরের কাছে, যারা সুন্দরী, যারা শিল্পীর ধরনের মানুষ, তাদের হাতে যখন পড়ে সেটাকে তারা এক সুন্দর রূপ দিয়ে দেয়। ইন্ট্রোডাকশন ভিডিওতে আমি এগুলো নিয়ে আলোচনা করেছি যে কিভাবে আধ্যাত্মিক জগতে জাতক জাতিকারা প্রবেশ করছে, এর সাথে আপনারা কানেক্ট করে দেখে নিতে পারেন। চিত্রা নক্ষত্রের শক্তি হলো পূর্ণ ছায়ানী শক্তি, মানে হলো যে একটা শ্রেষ্ঠ যোগ্যতা প্রাপ্ত করা। যেমন বড়রা নিপুণ যোগ্যতা পাওয়ার পরই তারা কিন্তু ছোটদের বোঝাতে পারে, কারণ তারা অনেক ঘাত প্রতিঘাত, অনেক রাস্তা পার হওয়ার পরই এই বয়সে তারা পৌঁছেছে এবং তারা প্রতিটা রাস্তা তার যে নাতি নাতনি লেভেলের যে ছোটরা আছে তাদের কিন্তু বোঝাবার সামর্থ্য রাখতে পারে। ঠিক এইরকমই এই চিত্রা নক্ষত্রের শক্তিকে আপনারা দেখতে পারেন। দেবতা হচ্ছেন তাবস্তার, মানে বিশ্বকর্মা। ওই যে যেখানে ডায়মন্ড বা মতির কথা বললাম, যে কারিগররা তৈরি করেন, তো কারিগর কে? বিশ্বকর্মা। এবং তাদের মনের মধ্যে যে ডিজাইন থাকে বা কিছু আর্কিটেক্টের যারা কাজ করেন তাদের মনের মধ্যে সব থাকে। এবং এই তাবেস্তার যে বিশ্বকর্মা রূপে আছেন তিনি কিন্তু এই সমস্ত দেবতা এবং অসুরদের হাতিয়ার তৈরি করেছিলেন, তার ডিজাইন দিয়েছিলেন। এমনকি যে দেবতার রাজা ইন্দর, তার যে হাতিয়ার রয়েছে বজ্র, সেটাও কিন্তু এই তাবস্তারের ডিজাইনে এবং তার দ্বারাই তৈরি হয়েছে। এছাড়া যারা ম্যাজিক দেখান, যারা ভ্রম তৈরি করেন, যারা অন্যকে মন্ত্রমুগ্ধভাবে বশীভূত করেন, তারাও কিন্তু এই জাতকদের, এই নক্ষত্রের জাতক তৈরি হন বা এই জাতকদের মধ্যে এই ধরনের গুণ পাওয়া যায়। যেসব জাতক জাতিকাদের লগ্ন রাশি চিত্রা নক্ষত্রে হয়, সেই সব জাতক জাতিকাদের এই ধরনের যে গুণগুলো আছে, যেমন আধ্যাত্মিকতার গুণ, যেমন আধ্যাত্মিকতার মধ্যে যে ওরা পাওয়ার পাওয়ার হয় সেই তার একটা গুণ, বা কোনো ম্যাজিক বা মায়া ক্রিয়েট করা, ভ্রম তৈরি করা, বা মন্ত্রমুগ্ধ করা অন্যকে, তো বা বশীভূত করা অন্যকে, এই লগ্ন রাশির চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এই ভালো যে ট্যালেন্টের যে গুণগুলো, এই গুণগুলো অধিক পরিমাণে দেখা যাবে, যেখানে যে লগ্ন কিংবা রাশির আলাদা পাঠের যে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা আছে তাদের তুলনায়। দেখুন, পজিটিভ তো আমি <clears throat> বলে দিলাম, কিন্তু নেগেটিভও তো থাকবে। তো নেগেটিভ কী থাকবে না, এই জাতক জাতিকাদের মধ্যে খরচ করার প্রবণতা অনেকটা বেশি হবে। তারা কিছু অর্থ পেলেই খরচা করে দেবে, খরচিলা টাইপের হয়। এছাড়া সেক্সুয়াল দিক থেকে অধিক বেশি হয় এবং সেক্সুয়ালি এত অধিক হয় যে তারা টর্চারিং করে বা অন্যান্য বিভিন্ন ধরনের তারা সেই ধরনের কাজেতে যুক্ত হয়ে যায়। এছাড়া জাতক জাতিকাদের মধ্যে কথাবার্তা এমনভাবে অন্যকে বলে ফেলে যে পরে সে আবার সেই কথাটাকে রিটার্ন নেওয়ার চেষ্টা করে যে না, আমার এটা ভুল হয়ে গেছে, আমি এই ধরনের কাজ না করলেই হতো, বা এই ধরনের কথা বলে আপনার মনে দুঃখ দিয়ে দিলাম, তো সেটা নিয়ে আবার সে ক্ষমা চাওয়াটা হয়। এই ধরনের ঘটনাগুলো এই নেগেটিভ যখন হয় তখন কিন্তু এই প্রভাব দেখা যায়। তো এটা ইন্ট্রোডাকশান ভিডিওতে এগুলো আমি বলেছি। এবারে আমি শুরু করছি এই নক্ষত্রের কাস্ট কি। এই নক্ষত্রের কাস্ট হলো কিষান বা ফার্মার। তো এই কৃষাণকে কেন নক্ষত্রের সাথে দেখা হচ্ছে যে আগে প্রাচীনকালে এই কৃষাণকে অনেক সম্মানিত মহত্ব দিত, কেননা খাদ্য এনারাই জোগাড় দিতে এবং অনেক পরিশ্রম করবার পর সমস্ত দেশের মানুষের মুখে অন্ন কিন্তু এই কৃষাণই তুলে ধরতেন। জেন্ডার দেখা গেছে ফিমেল, যে সুন্দরতা, যে ফ্যাশন ডিজাইনার বা এখানেতে দেখা যাচ্ছে যে কন্যা রাশি বুধের এবং এখানেতে তুলা রাশি সেটা হলো শুক্রের। এর দুজনই কিন্তু ফিমেল এবং সন্তান স্বরূপ, যার জন্য এই এই চিত্রা নক্ষত্রের ফিমেল জেন্ডারকেই অ্যালার্ট করা হয়েছে। দিশা হলো ওয়েস্ট এবং বডি পার্ট যদি দেখা যায় তো মাথা যে নিচে জায়গায় গর্দন বলা হয়, যেটা ঘাড়, সেই জায়গাটাকে অ্যালার্ট করা হয়েছে। গর্দন তো বা ঘাড় এখানে তো মালা পরার জন্যই, জুয়েলারি পরার জন্যই রয়েছে। সে যে যত রকমের জুয়েলারি হয় পরে এই গলাতেই, এবং এই ঘাড় তার সাপোর্ট দেয়। আয়ুর্বেদিক দেখা যায় পিত্ত, যেটা হচ্ছে গ্যাস্ট্রিক বা অগ্নি দিক থেকে দেখা যায়। গুণা হলো তমাসিক, এর নেগেটিভ তো এর আগেই আমি বললাম যে যেটা হলো ভোগবিলাস বা খরচিলা টাইপের এই ধরনের। তত্ত্ব দিক থেকে দেখা গেলে তত্ত্ব হচ্ছে অগ্নিতত্ত্ব, কেননা মঙ্গল ওখানে আছে এবং মঙ্গলের দিক থেকে এর আগে যতগুলো আমি বলে এসেছি, দেখুন আয়ুর্বেদিক দিক থেকে বলেছি, গুণার দিক থেকে বলেছি, এগুলো কিন্তু এই অগ্নিতত্ত্ব বা মঙ্গলের দিক থেকেই এসছে। গণ হিসেবে যদি দেখা যায় তো সেটা হলো রাক্ষসগণ অ্যালার্ট করা হয়েছে। এবারে বলবো সময়, কোন সময় আপনারা ভালো কাজ পাবেন বা কোন সময় আপনারা কিছু কাজ করলে সেটা অশুভ হতে পারে। শুভ বলতে গেলে যখন এই নক্ষত্রতে চন্দ্র গোচর করে, ঠিক সেই সময় যদি আপনি কাউকে প্রপোজ করেন, ভালোবাসার আপনার অপোজিট মানুষটাকে, তো তখন কিন্তু সে আপনাকে সাপোর্ট দেবে বা অ্যাকসেপ্ট করে দেবে। কোথাও আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন চাকরির জন্য কিংবা চাকরিতে জয়েন করতে যাচ্ছেন, তখন এই সময়টা আপনার কাছে ভালো হবে। কোনো জুয়েলারি জিনিস কিনছেন, কোনো ভালো সুন্দর দামি কাপড় কিনছেন বা কোনো প্রজেক্ট লঞ্চ করছেন এই সময়, বা মডেলিংয়ের দিক থেকে আপনারা কোনো মডেলিং এজেন্সিতে আপনারা যোগ হচ্ছেন বা কোনো মডেলিংয়ের আপনি সেদিনকে কোনো কাজ করতে যাচ্ছেন, সেই সময় কিন্তু আপনার খুব ভালো ফল দেবে। বা মূর্তি স্থাপনা করতে যদি যান কোথাও বা মূর্তি স্থাপনা করেন, এই সময়টা কিন্তু খুব ভালো ফল আপনি পাবেন। কোনো বিউটিশিয়ানের পাশ যদি আপনি যেতে চান বা কিংবা বিউটিশিয়ানি কোর্স করতে চান বা কোনো রিল্যাক্সেশনের ভাবে কোথাও যদি আপনি বেড়াতে যান কিংবা কোথাও রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে যাচ্ছেন বা আপনার শরীরকে ফিটনেস করতে যাচ্ছেন বা আপনি কোনো জায়গায় এক্সারসাইজের জায়গায় এক্সারসাইজ করার জন্য ভর্তি হচ্ছেন কিংবা সেখানে করছেন, এইসব যে অ্যাক্টিভিটিগুলো আছে যখন চন্দ্র আপনার এই নক্ষত্রতে গোচর করবে, তো এইগুলো হলো শুভ। এবার বলছি অশুভ। যখন চিত্রা নক্ষত্রতে চন্দ্র গোচর করবে তখন কোন কোন জিনিস আপনারা অ্যাভয়েড করবেন সেটা আমি রিকমেন্ড করব যে আপনারা কোনো বিয়ের ব্যাপারেতে যখন কোনো ডেট দেবেন বা কোনো আপনি আপনার লাভারকে প্রপোজ করেছেন এবং বিয়ের ব্যাপারেতে বলছেন, কিংবা আপনার পরিবার কোনো জায়গায় সম্বন্ধ দেখতে যাচ্ছেন বা এই ধরনের যে ঘটনা গুলো আছে সেইগুলোকে আপনারা ঠিক এই সময় অ্যাভয়েড করবেন যখন চিত্রা নক্ষত্রে চন্দ্রের প্রবেশ হবে। কেননা এই সময়টা অনেক ভ্রম অ্যাক্টিভিটি বৃদ্ধি পায় এবং কোনো রিসার্চ করছেন আপনারা, সেই সময়টাকে আপনারা অ্যাভয়েড করবেন। বেশি দিন তো নয়, এগুলো আড়াই দিনের ব্যাপার হয়, একটু লক্ষ্য রেখে করতে পারেন। বা কোনো একটা কথা আছে, সেই কথাটাকে নিয়ে আপনারা অনেক ডিপলি পর্যন্ত পৌঁছে গেছেন, যখন কিনা কথাটা খুবই ইম্পর্টেন্ট নয়, একটা ছোট্ট কথা। তো এই ধরনের একটা ভ্রম তৈরি হয়ে যায় মানুষের বা জাতকদের মনের মধ্যে। বা কোনো কিছু ঘটনা নিয়ে আপনারা যাঞ্চ পড়তাল করা শুরু করে দিচ্ছেন, বা এই ধরনের যে ঘটনাগুলো হয় সেইগুলো থেকে আপনারা অ্যাভয়েড করবেন। চিত্রা নক্ষত্রের নেচার কেমন? খুব লাইট এবং সুইফট, বিলকুল হালকা ধরনের, কারণ ত্রিয়েন্দ্রমুখী নক্ষত্র এটা, খুব মৃদু নক্ষত্র। কোনো বন্ধু বানানো যেতে পারে, বা কোনো কোথাও ঘুরতে পারে, বা কোনো সেক্সুয়ালিটি এইগুলোর মধ্যে আসে, বা এইসব যে অ্যাক্টিভিটি সব কিন্তু অপোজিট ভাবে হয়ে যায়। বছরের কোন সময়টা এর দিন এবং মাস হিসেবে দেখা যায় যে কৃষ্ণ এবং শুক্ল পক্ষের দ্বিতীয় দিন এবং চৈত্র মাসের মধ্যে ন দিন যেটা, বা এপ্রিল মাসের এই সময়টা এই চিত্রা নক্ষত্রের দিকে দেখা যায় যে এই সময়টা। সেক্স হলো ফিমেল টাইগার, গোত্র হলো ঋষি ক্রতু, মানে যা কারুষকে একটা প্রেরণ করা হয় এবং কারুর ভেতরে একটা উৎসাহ ভরে দেয় এবং তাকে ইন্সপায়ার করে। এই নক্ষত্রের ক্ষমতা এতটাই অধিক হয় যে পজিটিভ ডেভেলপ করে এই নক্ষত্রের যেমন সবাইকে একটা ইন্সপায়ার করে দেয়। মূর্তিকার যারা আছে তারা এমন একটা জিনিস তৈরি করে যে মানুষ তার মধ্যে মোহিত হয়ে যাচ্ছে। যেমন কোনো ভালো লেখক এমন একটা গল্প লিখে দিল যে সেই গল্পটা পড়ে সবার চোখ দিয়ে জল বেরোলো কিংবা মনে খুব হাসি এলো এবং তাদের মনের মধ্যে একটা কল্পনার জগৎ তৈরি হয়ে যাচ্ছে। ঠিক এই রকম ধরনের মানুষকে মোহিত করে দেওয়ার মতন। এবার বলবো যে প্রফেশন বা কর্ম, মানে কি কাজ করলে এই নক্ষত্রের জাতক জাতিকারা কি কাজ করলে সেটা খুব ভালোভাবে পজিটিভ হিসাবে এবং তাদের সফলতার অনেকটাই উন্নতি হয়ে যাবে। যেমন বিউটিশিয়ান, যেমন যারা মেকআপ করান, মেকআপ আর্টিস্ট, বা যারা ইন্টেরিয়ার ডেকোরেটর করেন বা ইন্টেরিয়ার কোনো স্টেজ তৈরি করেন বা কোনো কিছু, বা যারা বাস্তুশাস্ত্র নিয়ে পড়াশোনা করেন, যারা ফ্যাশন মডেলার, যারা ফটোগ্রাফার, খুব ভালো সুন্দর ফটো তুলতে পারেন এই ধরনের, বা যারা অভিনয় করে মানুষকে মোহিত করে দেন এই টাইপের হন, এবং যারা ফিমেল রিলেটেড প্রোডাক্ট বেচছেন, যেমন কসমেটিকের দোকান খুললেন কিংবা কোনো কাপড় বা কোনো আন্ডারওয়্যার গার্মেন্টস বিক্রির জন্য দোকান খুললেন, এই ধরনের যে কাজগুলো আছে এই কাজেতে আপনারা অনেকটাই সফলতার বৃদ্ধি পাবেন। দেখুন, তবস্তার একজন সুন্দর কালাকার তৈরি করার দেবতা এবং যে কোনো জিনিসের ওপর একটা সুন্দর শেপ তৈরি করে হচ্ছে তবস্তারের মুখ্য কারণ। এবং এই নক্ষত্রের সাথে রিলেটেড যে ধরনের জাতকরা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের মানসিকতা আসে। এবং চাই আপনি কোনো ডাক্তারের জিনিসপত্রের দিক থেকে দেখুন, যে কারুর হাত ভেঙে গেছে সেখানে একটা নতুন করে হাত তৈরি করার শেপ দেওয়া হয়েছে, কারুর পা নেই তো তাকে একটা সুন্দর করে পায়ে শেপ করা হয়েছে। এই প্রত্যেকটা সৌন্দর্য জিনিসের মধ্যেই কিন্তু এই নক্ষত্রের কে দেখা যায় এবং এই নক্ষত্রে তার সাথে কোনো না কোনোভাবে একটা কানেকশান হয়ে থাকে, যার ফলে এই ধরনের ব্যক্তিরা যে কোনো সুন্দরকে আরও সুন্দরতর করে তোলার জন্য মন প্রাণ দিয়ে চেষ্টা করে থাকেন। চিত্রা নক্ষত্রের জাতকদের কর্ম এই যেগুলো বললাম, যেমন ফ্যাশন ডিজাইনার বা কোনো জিনিস তৈরি করা বা নতুন কোনো শেপ দেওয়া কোনো জিনিসের, ফটোগ্রাফার থেকে শুরু করে বা কোনো বাস্তুশাস্ত্র শেখার দিক থেকে, এই সমস্ত কাজের দিক থেকেই তাদের কর্মকে এর মধ্যেই যুক্ত করে নিলে তাদের আরও প্রমোশন হয় এবং ভালো ফল তারা দিয়ে থাকেন। পরের ভিডিওতে আমি আপনাদের জানাবো চিত্রা নক্ষত্রের যে চার পদ আছে বা চরণ আছে তার দিক থেকে কতটা লাভ হবে এবং আপনাদের প্রত্যেকটা চিত্রা নক্ষত্রের যে জাতক জাতিকারা আছে তাদের প্রত্যেকটা আলাদা আলাদা ধরনের তাদের ক্যারেক্টার দেখা যাবে। যে এক ধরনের চিত্রা নক্ষত্র তো আছে, কিন্তু এক ধরনের ব্যক্তি এবং লাস্টে যে চার নম্বর আছে সে আলাদা চরিত্রের ব্যক্তি, এইগুলো আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। পরের ভিডিওতে আমি আপনাদের জানাবো চিত্রা নক্ষত্রের যে চার পদ আছে বা চরণ আছে তার দিক থেকে কতটা লাভ হবে এবং আপনাদের প্রত্যেকটা চিত্রা নক্ষত্রের যে জাতক জাতিকারা আছে তাদের প্রত্যেকটা আলাদা আলাদা ধরনের তাদের ক্যারেক্টার দেখা যাবে। যে এক ধরনের চিত্রা নক্ষত্র তো আছে, কিন্তু এক ধরনের ব্যক্তি এবং লাস্টে যে চার নম্বর আছে সে আলাদা চরিত্রের ব্যক্তি, এইগুলো আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, অন্যের ভালো করুন যতটা সম্ভব। নমস্কার।